হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে নাতির অন্নপ্রাশন হয়ে গেছিলো, এবার গিফট খোলার পালা। সেগুলোই বোন আরে নিচে বসেছিল, তো ওরা ওই কয়েকটা খুলে দেখছিল যে এই বক্সটায় কী আছে, এত বড় বক্স। তো সেই পাখা ছিল। বাদ বাকিগুলো শুরু করছি, চলো বাদ বাকিগুলো দেখি। এই দেখো, আর ওর দেওরটা ওখান দিয়ে ওগুলো খুলছে, মানে কি আছে বুঝতে পারছে না। এই প্যাকেটটা নিয়ে এখন মানে এ একরকম মত দিচ্ছে, ও একরকম, কেউ বলছে ঘড়ি, বেশিরভাগই সব ঘড়ি বলেছে। তা ও চুপচাপ ছিল। তারপর খুললে দেখো কি বেরোয় ওর ভেতর থেকে। তো মানে খাটের তলাটা ভরে গেছে, প্রচুর গামলা টামলা এইসব পেয়েছে। সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো কি কি পেয়েছে শুধু। এই দেখো, কিছু ভালো কিছু মন্দ, গিফট তো এরকমই হয়, তা সব রকমই পেয়েছে। এই দেখো, লাস্টে এটার ভেতর থেকে বেরোলো হলো ফটো ফ্রেম। আর এইটার মধ্যেও সেই ওই একই মতামত চলছে, কেউ বলছে এর মধ্যে গাড়ি আছে, দাঁড়াও খুলুক, দেখো এর মধ্যে কি বেরিয়েছে। এটার মধ্যে দিয়ে অনেক রকমই গিফট পেয়েছে, সোনাটা বেশি পায়নি, এখন যা সোনার দাম সোনা কমই পেয়েছিল। তো সবই তোমাদের সঙ্গে একটু ভাবলাম গল্পও করি আর একটু গিফটগুলোও শেয়ার করে দিই, নাতি কী কী পেয়েছে। এই দেখো, এটা হলো ওই বাচ্চাদের যে পটিগুলো হয় না গাড়ির মতো, ওই জিনিসটা, এটা কাজে লাগবে ওর একটু যখন বসতে দাঁড়াতে শিখবে। তারপর ওর দেওর চলে গেছিলো, এবার বসেছে আমার মেয়ে, মানে বোন বসেছে, বোনের ছেলে, আমাদের ওই মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে বসে, আর একদম খাটের তলার ওইদিকে মাসি বসেছে, ও বের করছে আর এরা সব ছিঁড়ছে। এই দেখো, এগুলো ওই যে কম দামের যে ননস্টিকের এগুলো হয় না ফ্রাই প্যানগুলো, ওইটা যাকে যে যা দিয়েছে মানে। আর এইগুলোর মধ্যে, এটার মধ্যে জামা, ওই গেঞ্জি প্যান্ট আর কি। আর এই স্টিলের গামলাও অনেকগুলো পেয়েছে, স্টিলের গামলা, পিতলের গামলা, এমনি সিলভারের গামলা। তোমরা দেখতে থাকো, একে একে সবই দেখাবো। ওই দেখো, ওই একটা স্টিলের গামলা মেয়ে আবার একটা খুলছে, ওটা দেখে তো মনেই হচ্ছে থালা। হ্যাঁ, এই দেখো, এটা কাঁসার থালা, এইগুলো তো তবুও ভালো। আর এইটা ওই যে বোতল, জলের বোতল, ঠান্ডা বা গরম রাখার যে জলের বোতলগুলো, ওইগুলো। একটা গিফট দেখবে, মানে কিছু কিছু মানুষ আছে, আমি নিন্দে মন্দ করছি না, কিন্তু মানে আমার নেই আমি দেবো না ঠিক আছে, কিন্তু এমন এমন গিফট এক একজন দেয় যে সেটা কোনো কাজেই লাগে না। মানে যেমন ধরো এই জামাটা, মানে কাপড়টা বলছি না আমি কাউকে ছোট করছি না, মানে সেই মোটা তিরপলের মতো আর অনেক বড়, মানে আমার নাতি প্রায় 5 বছর 10 বছর হলে পরবে এটা। আরে ওই বিছে পদটা তখন একজন দিয়ে গেল আর কি, দুপুরে দেয়নি সে, তখন দিয়ে গেল।
এটা একটা স্টিলের থালা। চলো এগুলো তবু তো কাজে লেগে যায়, সংসারে এগুলো লাগেই। আর এই যে আমাদের আর এক পাগলা বসেছে, মানে সব লাস্ট গিফটগুলোকে ওরকম খোলার জন্যে সেই হাঁকুপাকু করছে আর কি, খুলবে দেখবে ওর ভেতরে কী রয়েছে করে। এইটা পেয়েছে, এই দেখো একটা জুসার। তো এইগুলো কাজে লেগে যায়, একটু বাচ্চাকে জুস টুস করে খাওয়াতে গেলে গেলে কাজে লাগে। জুসার আর একটাও পেয়েছে, দুটো, একটা ছোট পেয়েছে একটা বড় পেয়েছে। এই যে এই গিফটটার কথা বলছিলাম, যে কিনেছে ধরো সে তো পয়সা দিয়েই কিনেছে, মানে এটা একদম সদ্যজাত বাচ্চা, মানে আমার হাতের এক চিকর জামাটা, সেটা একটা 6 মাসের বাচ্চার কি করে হতে পারে এই জামাটা? মানে ওটা যেরমভাবে দিয়েছে ঠিক আছে, দিত না কিন্তু বলতে নেই, কিন্তু এগুলো তো পয়সা নষ্ট, তাই না? আমি যাকে উদ্দেশ্য করে দিচ্ছি সে তো ওটা ব্যবহার করতেই পারবে না, আর উল্টে যে দিয়েছে তারও পয়সাটা গেছে, দোকানদার তো আর এমনি দিয়ে দেয়নি না। এই যে এই জিনিসগুলো এমন কাজে লেগে যাবে, গামলাগুলো কাজে লাগে, সিলিভারের গামলা এগুলো ও একটা স্নানও করে এরকম বড় গামলায় বাচ্চাটা, আর বাকি ধরো ঘরে কোনো অকেশন হলো বা কিছু রাখতে টাখতে গ্রামের দিকে তো এগুলো কাজে লাগে। এইগুলো সব গেঞ্জি প্যান্ট পেয়েছে, মানে এরকম ওর খাটের তলাটা পুরো ভরে গেছে। হয়তো তোমাদের একটু বোর লাগবে, কিন্তু গিফট দেখতে তো সবারই ভালো লাগবে, ভালো লাগে, তাই ভাবলাম আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখো, ভিডিওটা স্কিপ না করে দেখো কি কি পেয়েছে, ভালো লাগবে। এই যে যেমন এটা ধরো ফুলের সাজি, সাধারণত আমাদের শহরের দিকে কি দেখবে ভাগে ভাগে হয়, বাচ্চার মানে বাচ্চার গিফট পাওয়া যায়, কিন্তু গ্রামের দিকে দেখো মানে সব রকম মিলিতভাবে গিফট পেয়েছে। সেই বড়রা যেগুলো পায় সেগুলোও পেয়েছে, আবার বাচ্চাদের গিফটও পেয়েছে। এই দেখো এই একটা সিলিভারের গামলা, গামলা অনেকগুলো পেয়েছে। আর আমাদের পাগলাটা করছে দেখেছো, প্রত্যেকটা মানে সেই কাড়াকাড়ি করছে খোলার জন্যে। কিছু কিছু মানুষ নাম লিখে দিয়েছে, আবার কিছু কিছু মানুষ শুধু ওই কার্ডটা মেরে দিয়েছে, নাম লেখেনি। সেই আমার মেয়ে বলছে দাঁড়া নামগুলো দেখ। আর এই দেখো বালতি পেয়েছে, 3-4খানা বালতি পেয়েছে। এই যে এটা তো দেখে বোঝাই যাচ্ছে একটা স্টিলের বালতি। এই দেখো, তো এরমভাবে কাগজগুলো রাখবে বলছে, আমি না এরকমভাবে রাখিস না, কাগজগুলো সব খুলে আর বের করে ফেলে দে, দিয়ে এগুলোকে ভালো করে গুছিয়ে বাংকারের ওপর বা ওপরের ঘরে গুছিয়ে রাখিস। এইটা যেমন ভালো পেয়েছে, এটা একটা পিতলের বালতি, এখন পিতল কাঁসারেরও প্রচুর দাম। সব গিফট মানেই ভালো, কিন্তু আমি কাউকে ছোট করছি না, কিন্তু আমার যেটা কাজে লাগবে না সেটা দিয়ে তো কোনো লাভ নেই না।
এই যে যেমন সত্যি কথা বলতে আমরাও ইচ্ছে থাকলেও উপায় নেই, সোনা দানা দিতে পারিনি। এই দেখো এইটাও পেয়েছে, এটাও কাজে লেগে যাবে। একটু ধরো বাচ্চাটাকে দুধ খাওয়াতে গেলে একটু জল গরম করতে হবে, তখন ওদিক রান্নাঘরে না গিয়ে ঘরেই ইলেকট্রিক কেটলিতে একটু করে নিল, বা নিজেদেরও একটু চা কফি করতে লাগে। এইগুলো পিতলের গামলা, একটু ছোটো সাইজের পিতলের গামলা। আর এইটা হলো তোমার কোনো কাজ বাড়িতে না ভাতের মানে ভাতগুলোকে ছেঁকে ছেঁকে তুলে দিলে এগুলো সেই ভাত তোলার ঝাঁঝরি আর কি। আমরা গামলাকে ওইরকম ফুটো ফুটো করে কিনতে পাওয়া যায় ঝাঁঝরি। এই যে এই জিনিসগুলো যেমন বাচ্চার জিনিস, এইগুলো কাজে লাগে, একটু হাঁটতে সাহায্য করে, এইগুলো কাজে লাগে। তাই এইরকমও দুখানা পেয়েছে, এই একটা পেয়েছে, আর একটা সাইকেল পেয়েছে, বাচ্চাদের যে সাইকেলগুলো হয় ওই সাইকেলটা ওর ওপর ঘরে রাখা ছিল। এটা যেমন একটা কাঁসার থালা বাটি গ্লাস, আমি যেমন মেয়েকে বলে এলাম যে বা ও যখন বড় হবে একটু ভাত খেতে শিখবে, ওকে কাঁসার থালাতেই খাওয়াবি, কাঁসার থালায় খাওয়ানো ভালো। ওর মাও দিয়েছে কাঁসার থালা। এইটা একটা পুষ্প থালা, পিতলের যে ঠাকুর পুজোয় কাজে লাগে পুষ্প থালা, ওই পুষ্প থালা। এই দেখো এই একটা কাঁসার থালা, এটা উল্টো দিকটা দেখে বোঝাই গেল পিছনটা কালো। এই যে কাঁসার থালাও পেয়েছে কয়েকটা, 5-6খানা পেয়েছে মনে হয় কাঁসার থালা। জামা প্যান্ট পেয়েছে অনেকগুলো, সবই পেয়েছে, ওই গেঞ্জি প্যান্টই বেশি পেয়েছে আর কি। এইগুলো যেমন ওর এই গেঞ্জি প্যান্টগুলো ভালো, এগুলো একটু বড় হলে পরতে পারবে। এই দেখো এই একটা আর একটা, এটাও দেখে বুঝতে পারছো এটাও ফুলের সাজি। এগুলো ওর মা ঠাকুমার কাজে লেগে যাবে, আমার নাতির মা ঠাকুর মানে আমার মেয়ে আর ওর শাশুড়ি ও পুজো আচ্ছা করে, ওদের কাজে লেগে যাবে। এটা পেয়েছে পিতলের গামলা। কিছু গিফট ওখানে দেখানো হয়নি, যেমন আমি বলেছিলাম মা কী নিবি বল, তা ও কিছু বলেনি। তারপর অনেক জোড়াজুড়ি করতে বললো মাসি তাহলে একটা ইন্ডাকশান দিও, কাজে লাগবে, ওর ছিল না। তা সেই মতো আমরা ইন্ডাকশান নিয়ে গেছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর আমার দিদি দিয়েছে একটা ওয়ার্ড্রপ, বাচ্চার জিনিস রাখার ওয়ার্ড্রপ। আমার জামাইবাবু ওইটা সেই মধ্যমগ্রাম থেকে তোমার মাথায় করে, মানে ওরা পুরো ফোল্ডিং সিস্টেমে খুলে আর পুরো একটা বড় বক্সে করে দিয়েছিল, সেইটা ওখান থেকে বাসে করে নিয়ে গেছে। আসার আগের দিন রাত্রে ওপর ঘরে বসে আমরা ফিটিংস করে দিয়ে এসেছিলাম ওইটা। তারপরে বোন ছিল, বোন বললো ওটা নিচের ঘরে, এই ঘরটাতেই নামিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ এটা এই ঘরেই মেয়ে থাকে আর কি। ওই দেখো আরও একটা সাজি পেয়েছিল, আর এই যে জামা, মোটামুটি গিফট পেয়েছে অনেক। এরপরে দেখাবো তোমার মানে রূপোর জিনিস যেগুলো পেয়েছে। বললাম না সোনা এতটাই দাম, সত্যি কথা সম্ভব না সবার পক্ষে, তাও পেয়েছে। বোন একটা আংটি দিয়েছে, ওটা তো বেশ একটু ভালোই দিয়েছে। আরও দুখানা আংটি পেয়েছে, আর একটা রূপোর চেন পেয়েছে, এই একটা রূপোর, সরি রূপোর না সোনার চেন পেয়েছে, তো বাবাই করে দিয়েছে, সে যেই দিক ও তো পেয়েছে।
এইটা দেখো এত কিউট দেখতে, এই গ্লাস বাটিটা একদম ছোট্ট, মানে ওই যে সেই গোপাল ঠাকুরকে খেতে দেয় না ওইরকম, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছিল। আমি বললাম ওকে খেতে দিই সেটাই, ও তো তখন ছোটোবেলা, এগুলো ওর জন্যে ঠিকঠাক আছে, ও তো আমাদের গোপাল, ওকে খেতে দিই সেটাই। আর এই যে এটাকেও দিয়েছে দুখানা গেঞ্জির সেট একসঙ্গে দিয়েছে, এটাও ভালো। মানে আমার সাইডটায় পুরো ওই প্লাস্টিকে পুরো একদম সেই তুবাকার হয়ে গেছিলো। এই এত কাগজ শুদ্ধ কেউ রাখে বলো না, পোকা হবে এ হবে, ওই জন্য বললাম সব কাগজ খুলে ফেলে দে, দিয়ে এমনিই রাখ এগুলোকে। আর এই যে বললাম না আর একটা পেয়েছি এগুলো, এই যে এই দেখো। আর এটাও তো গামলা মনেই হচ্ছে, এই যে একটা পিতলের গামলা, এই তিনখানার মতো পিতলের গামলা পেয়েছে। আর এই যে এরকম সাইজের স্টিলের গামলাগুলো, ওই জন্য বলছি তোর অনেক বাসন কোসন হয়ে গেছে, অনেক গামলা পেয়েছিস। স্টিলের থালা পেয়েছে ওই একটাই। এই দেখো সিলভারের গামলা, এই গামলাগুলো বেশ ভালো। এই যে আমার বোনেদেরও যেমন আছে, ওদের তো সব চাষবাস আছে, ধান মানে মাঠে চাষ হয়, ধান চাষ হয় ওদের, তখন এই ধান টান ঢালতে করতে ওদেরও কাজে লাগে। বা জামা কাপড় হয়তো নিয়ে পুকুর ঘাটে চলে গেল, এর মধ্যে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এলো, এইসব বিভিন্ন কাজে লেগে যায় এগুলো আর কি। বা যেগুলো নতুন রাখে আছে সেগুলো এই যে কোনো কাজ টাজ হলে সবজি টবজি কেটে রাখা, ওর মধ্যে সব তরকারি করে ঢালা, বড় কাজ হলে। এই দেখো এই একটা স্টিলের বালতি, এটাও গামলা, উল্টো দিক দিয়ে বোঝাই গেল। গামলা পেয়েছে অনেক, স্টিলের, পিতলের আর সিলভারের গামলা মিলিতভাবে অনেকগুলো গামলা পেয়েছে। ওই যে বোনপোর হাতে আর একটা, ওরা দু ভাই বোনে এই করছে দেখো না। আর আমার মেয়ের হাতের মেহেন্দিটা দেখেছো, মানে রাখতেই পারিনি, যেহেতু বাচ্চা ছোট, তাকে নিতে হয় করতে হয়। কিছুক্ষণ রেখেছিল আর কি, ও পূজা করে দিয়েছিল রাত্রেবেলা। আগের দিন তো গিয়েছিলাম আমরা গিয়েছিলাম তোমার 7 তারিখে, ওর 8 তারিখে অন্নপ্রাশন ছিল। 7 তারিখ শনিবার গিয়েছিলাম, রবিবার অন্নপ্রাশন ছিল। ওই রাত্রেবেলা বসে বসে করে দিয়েছিল, ওই ঘন্টাখানেক রেখেছিল, পাখাটা একটু শুকনো করে ধুয়ে ফেলেছিল। তাও দেখছি ভারী সুন্দর এসছে কালারটা। এই দেখো কতগুলো গামলা খুললো বলো তো, এটাও বেশ বেশ বড় সড়ো গামলা এটা। আর এই যে এইটা যেমন বাচ্চার জিনিস, গাড়িটাই ভারী ভারী সুন্দর দেখতে। আর এই গাড়িগুলো মোটামুটি দামও আছে। আর দেখো কত সুন্দর লাইট জ্বলছে, খুব সুন্দর দেখতে। ওকে বললাম রেখে দে, যা দাদুভাই একটু এ হলে খেলতে পারবে। আর এইগুলো কেনা হয়েছিল তখন ধরানো হয়নি, ওইখান থেকেই একটা থালা নিয়ে ওর ওপরে দেয়া হয়েছিল, একটু টাকা, পেন, ডায়েরি, বই এগুলো দেয়া হয়েছিল যে দেখি দাদুভাই কী তোলে। তোকে বসিয়ে রেখে আগে সব দেখলো, দেখে দেখে দেখছি দেখো পেনটাই তুলেছে। তখন আবার সবাই বলছে বাবা ব্যবসাদার, ছেলেও তো ব্যবসা করবে, হিসাব টিসাব করবে, সেই জন্যে সব পেন তুলেছে। এই যে আমাদের নয়নের মণি, সেই বলে না মানে আসলের থেকে সুদের দর বেশি, এটাই হয় কিন্তু। এই যে বসে বসে ওই পেনটাকে নিয়ে, কিন্তু দেখো বইটা লাল, চোখে পড়ার কথা ওইটা, কিন্তু আগে পেনটাই ধরেছিল পরে। এই যে তারপর এখানটা আবার খালি করে মেয়ে ওই বইয়ের ওপরেই। তারপর চলো তোমাদের এবার এই যে রূপোর জিনিস কী কী পেয়েছে সেগুলো দেখাই। এরকম ব্রেসলেট পেয়েছে অনেকগুলো, এটাও পূজাই খুলছে এগুলো। ব্রেসলেট পেয়েছে অনেকগুলো, প্রায় 8-10টার মতো ব্রেসলেট পেয়েছে। এরকম রূপোর বালা পেয়েছে 7-8 জোড়ার মতো, রূপোর হার পেয়েছে 16-17খানা রূপোর হার পেয়েছে। তাহলে তোমরা প্লিজ ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এই দেখো, ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ করো। এই যে এতগুলোই রূপোর জিনিস পেয়েছে, দুটো চামচ বোন একটা করে নিয়ে গেছে, ওই বাটিটা ওর পিসি করে দিয়েছে রূপোর বাটিটা, আর সোনার আংটি এই যে তিনখানা। ঠিক আছে, আজকের মতো আসলাম, টাটা।